আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল রোজ রোজ শনিবার 6 ডিসেম্বর 2 নং আকুবপুর ইউনিয়ন পীরকাশিমপুর RN উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশাল এক দোয়া ও মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আমাদের প্রধান অতিথি হিসাবে আসন গ্রহণ করিবেন আমাদের মুরাদনগরের গণমানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, পাঁচ পাঁচবারের সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই। দোয়া ও মাহফিলের দেশের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, উনি কিছুদিন যাবৎ খুব অসুস্থ অবস্থায় আইসিইউতে ভর্তি আছেন। ওনার সুস্বাস্থ্য কামনার জন্য বিশেষ করে 2 নং আকুবপুর ইউনিয়নবাসী ও মুরাদনগরবাসী সবাই মিলে ওনার সুস্বাস্থ্য কামনার জন্য মন খুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করিবেন, উনি যেন আবার আমাদের মাঝে সুস্বাস্থ্যভাবে ফিরে আসে। এবং উনি আমাদের দেশের একজন অভিভাবক। এই দেশের ক্রান্তি লগ্নে এই অভিভাবকের খুবই প্রয়োজন এই দেশে, কারণ আমরা নেত্রীর কিছু হয়ে গেলে আমরা অভিভাবক শূন্য হয়ে যাব।